নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব। কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you, thank you. এইখানে প্রথম কার্ড এসেছে টেম্পারেন্স, এর পরের কার্ড এসেছে টু অফ পেন্টিকেলস। এই টপিকের সাপোর্টিংয়ে কি কার্ড আসে সেইগুলোও নিয়ে নিচ্ছি। Seven of swords, three of swords, five of cups, judgement. চারটে কার্ডই নিলাম। Bottom of the deck queen of swords. এইখানে টপিকে যে কার্ড এসেছে, প্রথম কার্ড এসেছে টেম্পারেন্স। এইখানে টেম্পারেন্স হচ্ছে ব্যালেন্সের কার্ড, ব্যালেন্সের দেবী। এইখানে দেখুন একটা টেবিলকে শো করানো হয়েছে, টেবিলের কিন্তু চারটে পায়া। আর এইখানে দেখুন এই ব্যক্তিটি যেখানে ব্যালেন্স করার চেষ্টা করছে, এইখানে দুদিকে দুটো পায়া দেওয়া ব্যালেন্স করার জন্য, কিন্তু এই দুই দিক কিন্তু খালি। সে কিন্তু বহু কষ্টে এখানে ব্যালেন্স করছে, চেষ্টা করছে ব্যালেন্স করার। আর এইখানে কিন্তু টেবিল হচ্ছে স্টেবিলিটি এবং ব্যালেন্সের প্রতীক। অর্থাৎ আপনি নিজের জীবনে বহু কষ্ট করে কিন্তু এইরকম স্টেবিলিটি এনেছেন, আপনার জীবনে এইরকম ব্যালেন্স এনেছেন। এর জন্য কিন্তু আপনাকে প্রচুর খাটতে হয়েছে। কেউ একজন আছে যে কিন্তু আপনার সেই ব্যালেন্সটাকে কিন্তু আপনি যে নিজের উপর এত উন্নতি করেছেন, আপনার নিজের উন্নতি করেছেন, এখানে উন্নতি বলতে আমি টাকা পয়সার কথা বলছি না, নিজের আপনি যে নিজেকে হায়ার সেলফের দিকে নিয়ে গেছেন, সেই ভালো দিকটা কিন্তু সে সহ্য করতে পারছে না। এইখানে দেখুন এই অ্যানিমেলটি টুক করে এইখানে পড়লেই কিন্তু তার ব্যালেন্সটা বিগড়ে যাবে।
সে কিন্তু বহু কষ্টে এইখানে ব্যালেন্স করেছে। অর্থাৎ আপনার জীবনেও এমন কেউ রয়েছে কিন্তু যে কিন্তু আপনার এই উন্নত জীবনকে সহ্য করতে পারছে না, আপনার এই ট্রান্সফরমেশনকে সহ্য করতে পারছে না, আপনার আধ্যাত্মিকতাকে সহ্য করতে পারছে না। সে কিন্তু চাইছে আপনার জীবনে সেই ব্যালেন্সকে আবারও বিগড়ে দিতে। সেইখানে কিন্তু আপনার সাবধান হওয়া প্রয়োজন। এইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছিল ফাইভ অফ শর্টস। এর দেখুন কতগুলো, দুটোই, প্রথম দুটোই শর্টসের card, sorry seven of swords, এরপরে এসেছে থ্রি অফ শর্টস। আপনার জীবনে প্রথম যে কষ্ট করে আপনি নিজের জীবনে ব্যালেন্স এনেছেন বা ভারসাম্য আনতে পেরেছেন, তা হচ্ছে আপনি কারোর থেকে প্রতারিত হয়েছিলেন পাস্টে। আপনার জীবনে এমন কেউ ছিল যে কিন্তু আপনার খুবই পরিচিত, সে কিন্তু আপনাকে প্রতারিত করেছে। সে যে কেউ হতে পারে, সে আপনার husband wife, ex husband wife হতে পারে, আপনার বন্ধুবান্ধব হতে পারে, আপনার পরিবারের কেউ হতে পারে, যে কেউ হতে পারে। এর পরের কার্ড যে যেটি এসেছে, যে আপনার জীবনে ক্ষয়ক্ষতি করেছিল, যার থেকে আপনি নিজেকে হিল করে এখন ব্যালেন্স করেছেন, নিজেকে ব্যালেন্সে আনার চেষ্টা করেছেন, সেই ব্যক্তিটি আপনার কিন্তু এখানে দেখুন তিনটে শর্টস এই হার্টের মধ্যে গাঁথার মানে হচ্ছে আপনার থার্ড পার্সন কেউ আপনার লাভ লাইফে এমন কেউ এসে পড়েছিল, যার ফলে হয়তো আপনাদের জীবন এখানে বেশিরভাগের ক্ষেত্রেই হয়তো সেপারেশনে চলে গেছে। এমন কিছু কেউ হতে পারে যে আপনাদের জীবনে এমন কিছু বিপর্যয় ঘটেছে যার ফলে হয়তো আপনাদের ডিভোর্স পর্যন্ত হয়ে গেছে। সেই থার্ড পার্সন কিন্তু যে কেউ হতে পারে। সেই থার্ড পার্সন শুধু আপনার হাজব্যান্ড ওয়াইফের নতুন প্রেমিক প্রেমিকা নাও হতে পারে, সে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের আপনার শ্বশুরবাড়ির দিকের লোকও হতে পারে, বা আপনার কোনো পরিচিত কেউ হতে পারে, বা আপনার সেই ব্যক্তিটির কোনো বন্ধু বান্ধবও হতে পারে, যার ফলে কিন্তু আপনার জীবন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। আপনি কিন্তু বহু কষ্ট করে সেখানে নিজেকে হিল করতে পেরেছেন এবং নিজের জীবনে কিন্তু এইভাবে এত কষ্ট করে কিন্তু দেখুন সে কত কষ্ট করে দুটো পেন্টিকেলসে দু হাতে রেখে সে কিন্তু ব্যালেন্স করেছে। আপনি হয়তো এইভাবে বহু কষ্ট করে এই স্টেবিলিটিতে এসেছিলেন, আপনি এসেছেন। এবারও কিন্তু সেই ব্যক্তিটি কিন্তু আপনার সেই ব্যালেন্সকে আবারও বিগড়ে দেওয়ার চেষ্টা করছে। সেইখান থেকে আপনার সাবধান থাকা প্রয়োজন। এখানে সেই ব্যক্তিটি কিন্তু আপনাকে এর আগে যারা আঘাত করেছিল আপনার জীবনে, যারা এরকম খারাপ পরিস্থিতির মাঝখানে আপনাকে ফেলেছিল, সেই ব্যক্তিরাই কিন্তু আপনার জীবনে এমনটা করতে পারে। এখানে অনেকের ক্ষেত্রেই কিন্তু এখানে যেহেতু এই দুটো কার্ড হচ্ছে এমন এমন কেউ যে কিন্তু আপনাদের কোনো সম্পর্কে খারাপ করেছে, যার ফলে আপনার ব্যালেন্স বিগড়ে গিয়েছিল, আবারও কিন্তু সে সেটা করতে পারে। এখানে আপনার পরিবারের কেউ হতে পারে, বা আপনার এক্স হাজব্যান্ড ওয়াইফের পরিবারের কেউ, বা আপনার বন্ধুবান্ধব যে কেউ হতে পারে।
আর এই কার্ডটা আসার মানে হচ্ছে আপনার জীবনে এমন কিছু ঘটেছে, আপনি হয়তো কাউকে সব কিছু উজাড় করে দিয়েছিলেন, মন প্রাণ সব কিছু দিয়ে ভালোবেসেছিলেন, সেই ব্যক্তিটিই কিন্তু আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। আপনি তার সঙ্গে স্বপ্ন দেখেছিলেন, আপনার ভালোবাসা কিন্তু খাঁটি ছিল। এখানে দেখুন আপরাইডে রয়েছে দুটো কাপ, কিন্তু সাময়িক আপনাদের মধ্যে এমন কিছু ঘটেছে যার ফলে হয়তো আপনাদের মধ্যে দূরত্বের তৈরি হয়েছে। এখানে অনেকেই আছেন যারা কিন্তু লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছেন। আপনার সেই ব্যক্তিটির মনেও কিন্তু আপনার জন্য ভালোবাসা রয়েছে। এখানে দেখুন টু অফ কাপস কিন্তু আছে। আপনার মনেও যেমন গভীর ভালোবাসা রয়েছে, উনার মনের কোনায়ও কিন্তু আপনার জন্য ভালোবাসা রয়েছে। আপনার সঙ্গে সেই ব্যক্তিটির যে সাময়িক বিচ্ছেদ, সেটা হয়তো আপনাকে নড়িয়ে দিয়েছিল, আপনার জীবনের ভিতটাকেই নড়িয়ে দিয়েছিল। আপনি হয়তো সেখানে নিজের জীবনে ব্যালেন্স আনার চেষ্টা করেছিলেন বা ব্যালেন্স এনেছিলেন। এখন আপনার জীবনে এমন কেউ রয়েছে, আপনার কোনো শত্রু রয়েছে, আবারও কিন্তু আপনাদের দুজনের মাঝখানে এসে সেই ব্যালেন্সটাকে বিগড়ে দিতে পারে। এর পরের কার্ড কিন্তু আপনার জন্য এসেছে জাজমেন্ট। জাজমেন্ট কার্ড আসার মানে হচ্ছে এতগুলো নেগেটিভ কার্ডের পরে এই জাজমেন্ট পজিটিভ কার্ড আসার মানে হচ্ছে আপনার জীবনে কিন্তু ঈশ্বর একবার কিন্তু আপনাকে জাজমেন্ট দিয়েছেন, আপনি হয়তো আপনার জীবনে ব্যালেন্স আনতে পেরেছিলেন, কিন্তু এখন যদি আপনি আবার ওই শত্রুদের চক্রান্তের আবার শিকার হন, তাহলে কিন্তু আপনার সেই ব্যালেন্স কিন্তু আবারও বিগড়ে যাবে। এই জাজমেন্ট একবার ঈশ্বর আপনাকে দিয়েছেন, এখন তা ধরে রাখার ব্যাপার হচ্ছে আপনার কাছে। আপনি যদি তা ধরে রাখতে না পারেন তাহলে কিন্তু আপনার জীবন আবার আন এইভাবে ভারসাম্যহীন হয়ে যাবে, আবারও আপনি দিশাহীন হয়ে যাবেন। এইবার কিন্তু প্রয়োজন আপনার কিছু পজিটিভ দিকে খেয়াল রাখা, আপনার নিজের কিছু কর্তব্য রয়েছে। এবার দেখব সেই কর্তব্যগুলো কি, কি করলে আপনি সেই ব্যালেন্সকে ধরে রাখতে পারবেন। শত চেষ্টা করেও আপনার শত্রুরা আপনার জীবনের ভারসাম্য হারাতে পারবে না বা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার কি করণীয়, যা করতে পারলে আপনার শত্রুরা শত চেষ্টা করেও আপনার আর ক্ষতি করতে পারবে না। আপনি যে ব্যালেন্স আনতে পেরেছেন জীবনে, সেই ভারসাম্যকে আপনার আর হারাতে হবে না। Thank you, thank you universe, thank you. The world, Page of cups, death. এই এই কার্ডগুলোকে আমি তুলে দিচ্ছি। Seven of cups, six of cups, এইখানে কাপের কার্ড বেশি এসেছে। Page of swords, knight of wands. এইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছিল the world. আপনার জীবনে কিন্তু একটা সাইকেল কমপ্লিট হয়ে আপনি একটা নতুন সাইকেলে প্রবেশ করেছেন, যেখানে কিন্তু আপনার জীবনে এইরকম ব্যালেন্স এসেছে। কার্মিক লোকগুলো কিন্তু আপনার জীবন থেকে সরে গিয়েছে, আপনি নিজের জীবনে ব্যালেন্স আনতে পেরেছেন। এখন আপনার উপর ডিপেন্ড করছে আপনি সেই ব্যালেন্সকে কিভাবে রক্ষা করে চলবেন, এই সাইকেল যেন আবার কম আবার রিপিট না হয়, অর্থাৎ সেই বাজে লোকগুলো যেন আপনার জীবনে এসে আবারও ডিস্টার্ব না করতে পারে। এইখানে দেখুন এর পরের কার্ডই কিন্তু এসেছে পেজ অফ কাপস। এইখানে এই পেজের যে এনার্জি, এই এনার্জি থেকে আপনাকে বেরোতে বলছে। এইখানে দেখুন এই কাপ থেকে একটি মাছ যেন তার, এটা হচ্ছে তার ইমোশন বেরিয়ে আসছে। আপনি কিন্তু অনেকেই আছেন এখনো যারা কিন্তু ইমোশনালি ইম্যাচিওর, তো সেইখানে আপনাকে ম্যাচুরিটি আনতে হবে। আপনাকে এসে সেই ব্যক্তিটি যে আগে আপনাকে হার্ট ব্রেকিং করেছিল, যে আপনাকে কষ্ট দিয়েছিল, যে আপনার জীবনে থার্ড পার্সনকে এনেছিল, সেই ব্যক্তিটি এসে ইনিয়ে বিনিয়ে যদি আপনাকে কিছু বলে, খুব সহজে কিন্তু তার কথায় আপনি ভুলে যাবেন না। আপনি খুব ভালো করে সব কিছু যাচাই করুন, তারপর যে কোনো ডিসিশান নিন। এখানে আপনি আপনার ইমোশনকে ব্যালেন্স করুন, এখানে আপনার আরও ম্যাচিওর হওয়া প্রয়োজন, নইলে কিন্তু আবারও আপনারকে সেই ব্যক্তিটি ব্যক্তিটি থার্ড পার্টিতে এসে ফেলবে আপনাকে, আপনার কিন্তু আবার আপনি নতুন সাইকেলে, কার্মিক সাইকেলে ঢুকে যাবেন, সেই ব্যালেন্স কিন্তু আপনি আর রক্ষা করতে পারবেন না। এইখানে আপনার সাবধান হওয়া প্রয়োজন। এর পরের কার্ড এসেছে ডেথ। এইখানে ডেথ মানে পুনর্জন্ম। এইখানে দেখুন একটি যুদ্ধক্ষেত্র রূপে দেখানো হয়েছে, এখানে যুদ্ধে কত কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এইখানে একজন বয়স্ক ব্যক্তি, সে মৃত ডেড বডি পড়ে রয়েছে। এখানে একটি শিশুকে দেখানো হয়েছে, অর্থাৎ জন্ম মৃত্যুর সাইকেলকে দেখানো হয়েছে। আপনার জীবনে এই জীবনেই কিন্তু আমাদের নতুন জীবন আমরা পাই। আপনি যে নতুন জীবন পেয়েছেন, দুঃখ কষ্টের অবসানের পরে যে আপনার জীবনে নতুন জীবন এসেছে, আপনার জীবনে যে ব্যালেন্স এসেছে, সেই ব্যালেন্সকে কিন্তু আপনার শুধু ঈশ্বরের ভরসায় থাকলে হবে না, সেই ব্যালেন্স আপনার নিজেকেও রক্ষা করতে হবে। এইখানে আপনাকে আরও কঠোর হতে হবে। যে কেউ এসেই যেন আপনাকে যা বলবে তাতেই আপনি কান দেবেন না বা কারোর কথায় আপনি ইনফ্লুয়েন্স হবেন না। ধরুন এমন কোনো লোক রয়েছে যারা আগে আপনার সঙ্গে হয়তো এমন কিছু শত্রুতা করেছে, বর্তমানে হয়তো আপনি তাদের থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন, আপনি নিজেকে হিল করতে পেরেছেন, আপনি আরও ব্যালেন্সড হয়েছেন আপনার জীবনে, আপনি পজিটিভ দিকে গেছেন, আপনি হায়ার সেলফের দিকে গেছেন, কিন্তু সেই লোকগুলো এসে আপনার সঙ্গে কিন্তু এমন কিছু আচরণ করতে পারে। এইখানে দেখুন সিক্স অফ কাপস আসার মানে কিন্তু এই রিডিংয়ে আমি এই মেসেজটাই দেবো, সেই ব্যক্তিরা কিন্তু আবারও আপনার কাছে এসে এমন ভান করতে পারে যে তারা হয়তো পরিবর্তন হয়ে গেছে আপনার সঙ্গে, কিন্তু সেটা কিন্তু লোক দেখানো, আপনার সঙ্গে এসে ইনিয়ে বিনিয়ে ভালো কথা বলতে পারে, কিন্তু আপনি তাদের কথা ভুলবেন না বা তাদের সঙ্গে আবার আগের মতো কিন্তু বিহেভ করবেন না। তাহলে কি হবে, তারা কিন্তু আপনাকে সহজলভ্য ভেবে যাবে, ভাববে যে আপনি খুব সহজ সহজেই ওদের কথায় ইনফ্লুয়েন্স হয়ে যাচ্ছেন। তা করবেন না, আপনি ওদের থেকে যেমন দূরত্ব মেনটেন করছিলেন তেমন দূরত্ব মেনটেন করেই চলুন, তাহলে কিন্তু আপনার জীবনে সেই ব্যালেন্সটা ঠিক থাকবে, আপনার জীবনে সেই কার্মিক সাইকেল আবার রিপিট হবে না। হ্যাঁ, যদি প্রয়োজন পড়ে তাদের সঙ্গে উপর ওপর কিছু আলোচনা করার বা কথা বলার তো বলুন, কিন্তু ডিপলি তাদের সঙ্গে মিশবেন না বা আপনার কোনো গোপন খবরই যেন তাদের কান অবধি না পৌঁছায় সেই রকম ভাবে আপনি নিজেকে প্রস্তুত করে রাখুন। তারা কিন্তু তককে তককে আছে যে আপনার সঙ্গে মিশে কিন্তু আপনার গোপন খবরটি নিয়ে নেবে এবং আপনার সঙ্গে আবারও আপনার ব্যালেন্স কিভাবে বিগড়তে পারে সেই চেষ্টা করবে। এখানে পরের কার্ড আপনার জন্য এসেছিল, এই কার্ডটা নিশ্চয়ই এসেছিল। এখানে সেভেন অফ কাপস আসার মানে আপনি এখন যদি পজিটিভ কিছু চুজ করেন তাহলে ভবিষ্যতেও আপনার জন্য পজিটিভ কিছু হবে। এখন আপনি যদি নেগেটিভ কিছু চুজ করেন তাহলে আপনার জন্য অবশ্যই নেগেটিভ কিছু হবে ফিউচারে। সেই জন্য আপনাকে বলা হচ্ছে আপনি যে এইরকম পজিটিভ আছেন, আপনি যেরকম হায়ার সেলফের দিকে যাচ্ছেন সেইভাবেই আপনি এগিয়ে যান জীবনে, আপনার ফিউচারে কিন্তু ভালোই হবে। আপনি নেগেটিভ কোনো কিছুতে অ্যাট্রাক্ট হবেন না। এর পরের কার্ড এসেছে পেজ অফ শর্টস। আপনার মধ্যে যে নতুন নতুন আইডিয়ার আইডিয়াগুলো এসেছে, আপনার মধ্যে যে নতুন কিছু করার একটা আগ্রহ এসেছে, আপনি সেই দিকেই নিজেকে নিয়ে যান, সেই দিকেই মনোনিবেশ করুন, বাদ বাকি সব কিছুকে আপনি পেছনে ফেলে দিন। এই নতুন আইডিয়াই কিন্তু আপনার জীবনে আপনাকে একটা একজন নতুন মানুষে তৈরি করেছে এবং আপনি কিন্তু তা ধরে রাখার চেষ্টা করুন। আপনি কিন্তু আবারও ওই বাজে লোকেদের ইনফ্লুয়েন্সে আসবেন না।
এর পরের কার্ড এসেছে নাইট অফ ওয়ান্স। এই নাইট অফ ওয়ান্স হচ্ছে এমন একজন নাইট যে কিন্তু তার সমস্ত শক্তি দিয়ে সে কিছু করতে যাচ্ছে, অর্থাৎ তার মাইন্ড, তার ব্রেন, তার যত রকম পাওয়ার আছে সব রকম শক্তি লাগিয়েই কিন্তু সে কিছু অ্যাচিভ করতে চাইছে এবং তা কিন্তু সে অ্যাচিভ করতে পারবে। ওইখানে দেখুন স্টেবিলিটি হিসেবে পাহাড়কে দেখানো হয়েছে, তার ঘোড়াও যেন তার মতোই সমস্ত শক্তি দিয়ে সে কিছু অ্যাচিভ করতে চাইছে। আপনিও এমন করুন যে আপনার জীবনে যা প্রাপ্য, আপনি যা চান তার দিকেই ফোকাসড হন। আপনি শুধু আপনার কেরিয়ারে ফোকাসড হন বা আপনি যা চান, আপনি যদি আধ্যাত্মিক দিকে যেতে চান তো সেখানে ফোকাসড হন, বা আপনি যদি অন্য কিছু করতে চান সেই দিকে ফোকাসড হন। দেখবেন আপনি যখন সমস্ত শক্তি দিয়ে অর্থাৎ মাইন্ড, বডি, স্পিরিট তিনটেকেই অ্যালাইনে আনতে পারেন এবং এই তিনটাকে অ্যালাইনে এনে সমস্ত শক্তিকে একদিকে কেন্দ্রীভূত করবেন, তখন দেখবেন আপনার মধ্যে যে পসিবিলিটিগুলো রয়েছে, আপনার মধ্যে যে কোয়ালিটি রয়েছে, সেই দিকে যদি আপনি নিজে আগে চিনুন এবং সেই দিকে যদি সমস্ত কিছু দিয়ে আপনি এগিয়ে যান, আপনার জীবনের সাফল্য কিন্তু অবশ্যই আসবে। সেই ব্যক্তিরা কিন্তু আপনার জীবনের ব্যালেন্স তাহলে আর নষ্ট করতে পারবে না শত চেষ্টা করে। এইবার দেখব এই ডেকের মাধ্যমে আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you, thank you viewers, thank you viewers, thank you. Destruction, miss safe. এর পরের কার্ড ব্যালেন্স, আবারও ব্যালেন্সের কার্ড এসেছে, লাক। এইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে ডাইরেকশন, এর পরের কার্ড এসেছে মিস সেফ। এইখানে ডাইরেকশন দেখুন, আপনি কিন্তু আপনার জীবনে সঠিক রাস্তায় রয়েছেন। আপনি যে পথে এগোচ্ছেন সেটা কিন্তু আপনার জন্য রাইট পথ। আপনি এই পথেই কিন্তু যদি এগিয়ে যান, আপনি যদি স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করেন, আপনি যদি কেরিয়ারে ফোকাসড হন, আপনার আগের যে দুঃখ দুর্দশাগুলো আপনি পেয়েছেন জীবনে তার থেকে শিক্ষা নিয়ে আপনি যদি সেই ভুলগুলো আর না করেন, তাহলে কিন্তু আপনার জীবনে আপনি যা চান তা কিন্তু আবারও আপনি পাবেন। কিন্তু দেখুন, আগে যে কষ্ট দুঃখ আপনি পেয়েছেন সেটাকে আগে হিল করতে হবে। সেই কষ্টকে আমরা একবারে ভুলে যেতে পারি না, কিন্তু কি করা প্রয়োজন? হিল করা প্রয়োজন। হিল না করলে কিন্তু জীবনে নতুন কিছু আসবে না। কোনো কিছু রিলিজ করলেই কিন্তু সেই জায়গায় নতুন কিছু অবশ্যই আসবে। এর পরের কার্ড এসেছে আপনার জন্য মিস সেফ। এইখানে কিন্তু মিস সেফ আসার মানে হচ্ছে, দেখুন এইখানে এই বেড়ালটি কিন্তু তার মনের মতো করে সে শুয়েছিল, এই কাকগুলো এসে তা কিন্তু অযথা ওকে ডিস্টার্ব করছে। সে কিন্তু কারোর কিছু ক্ষতি করেনি। আপনার জীবনেও কিন্তু এমন কেউ রয়েছে যে কিন্তু আপনি হয়তো এরকম শান্তভাবে শান্ত হয়ে আপনি নিজের জীবনে মগ্ন আছেন, আপনি নিজে যা করেন, আপনি নিজের প্রতি কমিটেড, আপনি যা করেন কারোর সঙ্গে আপনি কারোর থেকে কিছু চানও না, কারোর সঙ্গে আপনার কোনো লেনাদেনাও নেই, কিন্তু সেই লোকগুলোর যেন আপনার এই শান্তিই তাদের যেন সহ্য হচ্ছে না, তারা কিন্তু অযথা এসে আপনাকে এরম ডিস্টার্ব করতে পারে। সেইখানে আপনাকে বলা হচ্ছে আপনি সেই জায়গায় ব্যালেন্স নিয়ে আসুন। দেখুন কি সুন্দর এই দুটো কার্ড এসেছে, এই দুটো কার্ডের এইটা দেখুন ব্যালেন্স, এইটাও হচ্ছে ব্যালেন্স। আপনাকে বলা হচ্ছে আপনি এইরকম ওরা যতই ডিস্টার্ব করুক না কেন আপনি কিন্তু ওদের, আপনাকে যারা ডিস্টার্ব করে ওরা কিন্তু আপনার সঙ্গে চক্রান্ত করছে, ওরা কিন্তু চাইছে আপনি আবারও আপনি যা অ্যাচিভ করতে পেরেছেন জীবনে, হায়ার সেলফের দিকে আপনি যাচ্ছেন, আপনার সেটা যেন নষ্ট হয়ে যায় এবং আপনি যেন আবার মাটিতে এসে পড়েন, আবার শূন্য থেকে আপনাকে শুরু করতে হয়, সেই রকম যেন না হয়। আপনার কিন্তু কি করা প্রয়োজন, সেই সব যারা আপনাকে ডিস্টার্ব করছে বর্তমানে তাদেরকে কিন্তু আপনি পাত্তা দেবেন না। আপনি আপনার কাজটি করে যান, তাদেরকে আপনার ধারে কাছে আসতে দেবেন না। আপনি এরকম ব্যালেন্স যেরকম আপনি বানিয়েছেন সেই ব্যালেন্স বজায় রেখে চলুন। ওরা যতই চেষ্টা করুক না কেন তারা কিন্তু আপনার কোনো ক্ষতিই করতে পারবে না। এর পরের কার্ড এসেছে লাক। আপনি যদি জীবনে এরকম ব্যালেন্স আনতে পারেন এবং আপনি যেরকম ম্যাচিওর হয়েছেন, আপনার মধ্যে যা ট্রান্সফরমেশন এসেছে, আপনি যদি সেটাকে বজায় রেখে চলতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে কিন্তু এই লাক এবং প্রসপারিটি কিন্তু আপনার জীবনে অবশ্যই রয়েছে। এই কাকটি দেখুন, সে কোনো পরিশ্রমই করছে না, আকাশ থেকে যেন তার খাবার বর্ষিত হচ্ছে, টপাটপ সে যেন গিলে খাচ্ছে।
আপনার জীবনেও কিন্তু এই লাক এবং প্রসপারিটি অবশ্যই রয়েছে। আপনি এই ব্যালেন্সকে বজায় রাখুন। আপনার জীবনে যে ট্রান্সফরমেশন এসেছে, আপনি যে হায়ার সেলফের দিকে যাচ্ছেন, আপনি যে পজিটিভ জীবনযাপন করছেন, সৎ পথে রয়েছেন, তা আপনি বজায় রাখুন। এইভাবেই চলুন, দেখবেন আপনার জীবনে কিন্তু লাক এবং প্রসপারিটি অবশ্যই আসবে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.